বিস্কুট দিলে খাবে।
ম্যাও,
মেও ধর, মেও ধর। দেখ দেখ ছিল বসে কেমন।
চা ম্যাও চলে গেল। মাম্মা কোন দিকে চলে গেল?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? এদিকে ম্যাও আছে কি দেখছো? বাড়ির দিকে ম্যাও নেই, ম্যাও পালিয়েছে। কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? চলো চলো চলো, কোথায় যাব? কোথায় ম্যাও? কোথায়? তুমি ম্যাও দেখতে ভালোবাসো? নেই, এদিকে নেই, ওদিকে নেই। ফোনটাতে বাড়ির দিকে ম্যাও নেই, ওদিকে নেই। আমি কোথায় যাব বলো? কোথায় যাব? কোথায়? ওদিকে যাস না, যাস না। বাবা বাবা বাবা, কারা সব আছে? ওদিকে চলো, আমাদের বাড়ির দিকে ম্যাও আছে, চলো। সেরকমই যাচ্ছে দেখো বন্ধুরা, ম্যাও দেখতে বেরিয়েছে, এত ভালোবাসে। বাবা একটু উলু দাও, উলু দাও, ঠাম্মি পুজো করছে, একটু উলু দিয়ে দাও। ঠাম্মি পুজো করছে, একটু উলু দাও। ওখানে ধূপ আছে, সরে যাও। সোনাই, ও সোনামা, একটু উলু দাও, দেখবো, একটু উলু দাও। চলে এসো মাম্মাম গো। পি পি আ পিপি কোথায়? সোনামা পিপি কোথায় বসে আছে? পিপি কোথায় বসে আছে? তোমার পিপি কোথায় বসে আছে? হ্যাঁ, পিপির কাছে যাব? আচ্ছা চলো, আমার হাত ছেড়ে দাও। ওই দেখো পিপিকে ডাকতে যাচ্ছে। আস্তে করে নামো। এই পিপি তোমাকে ডাকতে এসছে। পিপি হাত ধরো,
বস্তা ধানের ক বিঘে চাষ করেছে? ও
পিপির হাত ধরো, বসো। ওই তো পিপি, দেখো কেমন বসে পড়েছে।
ওই না, হাই ম্যাও, হাই ম্যাও।
ওই দা ম্যাও এসছে, এই শোনাই, ওই দা ম্যাও এসছে।
ও ঠাকমা তিন চার দিন হয়েছিল।
ম্যাও
হুম, দুদিন দেখেছি।
ম্যাও,
কাকা এলো, ওর বাপ এলো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে, দেখো কি করছে।
হ্যাঁ, আবার কবে ডাক্তারখানায় যাবি?
গাছের পাতা ছিঁড়তে হবে না।
ডাক্তারখানা এখন আর নয়, যেতে হবে না।
মাম্মা টাটা করো, মাম্মাম টাটা করো, টাটা।
ও ওষুধ করা দিয়েছে না লিখে দিয়েছে? ওষুধ দেয়।